বাবা তুমি এবার শুরু করতে পারো। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সত্যি স্পেশাল, মানে অন্য দিনের তুলনায় আজকের ব্লগটা একটু আলাদা। হ্যাঁ দেখুন আজ কত কি রান্না করেছি, অনেক কিছু রান্না হয়েছে। এখানে করেছি হচ্ছে বেগুন ভাজি করেছি, তারপরে বেগুনের পকোড়া করেছি, মুড়ো মাছের কাতলা মাছের মুড়ো করেছি, তারপরে এখানে মাংস করেছি, ডিম করেছি, আর এটা করেছি হচ্ছে রুই মাছের রসা। হ্যাঁ রুই মাছের রসা করেছি। আর এখানে সব খাবার সাজানো, কেন বলুন তো, গেস করেন তো কেন সব খাবার সাজা, এখানে সব কিছু সাজিয়েছি। আর কিছু বাকি আছে নাকি বাবা?
না
বাকি নেই? একটু উঠে দাঁড়াও তো, একটু উঠো, কেমন লাগে দেখি, কেমন দেখাচ্ছে আমার মাকে। এই তো ভালো লাগছে বাবা দেখতে, খুব সুন্দর। হ্যাঁ ভালো লাগছে। তো বসো, তুমি খেতে বসো, এক্ষুনি তোমার বাবা চলে আসবে। মিষ্টি আর দেবো?
না না,
এখানেও আছে মিষ্টি, এটা অনেশের বাবা খাবে। অনেশের বাবার জন্য আর সাজালাম না, কেন বলুন তো, সময় নেই তার জন্য, খুব তাড়াহুড়ো বেঁধে গেল। তো আমার মাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, বাবা খাও। কেন দেখি বলতে পারেন কি না? এই তো ও দরজা কি আটকানো? অন্বেষার বাবা চলে এলো, আসো আসো আসো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Happy birthday to you.
এ হে, অন্বেষার বাবা বলেই দিল।
বাবা রে,
আজ অন্বেষার জন্মদিন। হ্যাঁ আজ অন্বেষার শুভ জন্মদিন। আপনারা সবাই অন্বেষাকে আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে, লেখাপড়া শিখতে পারে, দীর্ঘায়ু কামনা করবেন। হ্যাঁ ওর জন্য। তো বাবা বসো বসো।
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর, একেবারে পরের মতো।
এই তোমার জন্য না, তোমার জন্য কিন্তু সাজাতে সময় হলো না, সাজালাম না কিন্তু, খালি ওই যে মাছের মুড়ো সাজাইছি, আর কিছু সাজাইনি।
আচ্ছা পরে। বাহ বাবা, হ্যাঁ সুন্দর হয়েছে।
হবে? হ্যাঁ
আমি সব কথা দিয়ে খাবো।
খাও বাবা, নাও তুমি, তুমি একটু নাও।
খাই দাও। হ্যাঁ
না তুমি একটু নাও।
না আমি খাইছি, আমি পরে খাবো, পরে খাবো।
হ্যাঁ আমি খাই।
ওটা হচ্ছে ঠাকুরকে দিয়েছিলাম তো সেটা।
নাও না
ঐকমত্য কমিশনের মৌলিক সংস্কার প্রস্তাবনার রূপরেখা জমা দিল এনসিপি, ফলাফল পাওয়া যাবে দ্বিতীয় পর্যায়ের আলোচনায়, জানালেন।
বাবা, এবার খাওয়া শুরু করো বাবা। একটু সামনে এগোয় বসো, তুমি তোমার ইচ্ছে মতো খাও। আর একটু সামনে এগোও, আরামসে খাও, আরামসে খাও। নিচে না তেমন জায়গা নেই, আমাদের রুমে হচ্ছে জায়গা শর্ট, তার জন্য হচ্ছে।
তুমি সন্ধ্যা পর্যন্ত বসে আস্তে আস্তে খাও বাবা।
হ্যাঁ, আমার বাবা বলেছে আস্তে আস্তে খাও। অনেক সময় এমনিতে ধীরে ধীরে খায়, তার জন্যই হচ্ছে বলা আস্তে আস্তে খাও, ঠিক আছে? অনেক ধীরে ধীরে খায় আমার মতো। আমিও কিন্তু এরকম ধীরে ধীরে ভাত খেতাম, এখন একটু ঠিক হয়েছে। ভালো সব কিছু দিয়ে খাও। হ্যাঁ, ভাত অল্প করে দিয়েছি, অনেক সময় এমনিতে ভাত খায় না, অত বেশি ভাত খেতে চায় না, তার জন্য ভাত অল্প করে দিয়েছি। আর সব খাবা, হ্যাঁ।
দারুণ হয়েছে।
তুমি খুশি মা?
হুম।